আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ইসলামের পাঁচ স্তম্ভের একটি হচ্ছে যাকাত। বিত্তশালীদের সম্পদের একটি অংশ থেকে সমাজের নিম্নবিত্তদের যাকাত দেওয়ার নির্দেশ দিয়েছেন আল্লাহ তাআলা। যাকাতের মূল উদ্দেশ্য সমাজের সহায়তা। যাকাতের মূল উদ্দেশ্য সমাজের অসহায়দের মাঝে সচ্ছলতা ফেরানো, দারিদ্র্য বিমোচন যাকাতের অন্যতম উদ্দেশ্য। যাকাত বলতে ধন সম্পদের একটি নির্দিষ্ট অংশ দান করাকে বোঝায়। পারিভাষিক অর্থে যাকাত হল নিসাবধারীর ধন মাল, জমির ফসল ও খনিজ সম্পদের উপর ইসলামী শরীয়ত নির্ধারিত অংশ নির্দিষ্ট খাতে ব্যয় করা। আল্লাহ তাআলা যাকাত ব্যয়ের খাতগুলো সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন। গরিব দুঃখীর স্বার্থের প্রতি খেয়াল রেখেই যাকাতের খাতগুলো নির্ধারণ করা হয়েছে। যাকাতের সম্পদ ব্যয়ের খাত মোট আটটি। যাকাতের সম্পদ ব্যয়ের খাত মোট আটটি। সেগুলো হলো: ১. গরিব ফকির, যাদের নিসাব পরিমাণ সম্পদ নেই। ২. মিসকিন, যাদের কোনো সম্পদ নেই। ৩. ইসলামী রাষ্ট্রের সরকার কর্তৃক যাকাত, সাদকা, ওশর ইত্যাদি উসুল করার কাজে নিয়োজিত ব্যক্তি। ৪. ইসলামের দিকে ধাবিত করার জন্য যাকাত দেওয়া। তবে এ খাতটি বর্তমানে আর প্রযোজ্য নয়। ৫. নির্দিষ্ট পরিমাণ সম্পদের বিনিময়ে স্বাধীন হওয়ার চুক্তিতে আবদ্ধ দাস দাসী। ৬. পর্যাপ্ত অস্ত্র জোগাতে অক্ষম অথবা টাকার কারণে হজের কাজ পূর্ণ করতে অক্ষম বা ইলম হাসিল ও দ্বীনি দাওয়াতের কাজে নিয়োজিত গরিব মানুষ। ৮. সফর অবস্থায় অভাবগ্রস্ত মানুষ। যাকাতের হকদার শ্রেণীর কাউকে যাকাত দেওয়ার সময় তাকে বিষয়টি জানিয়ে দেওয়া জরুরি নয়। এক্ষেত্রে দাতার নিয়তই যথেষ্ট।